আমি বাসা থেকে বের হয়েছি আমার জন্য জুতা কিনবো এবং জায়ার জন্য শার্ট প্যান্ট কিনবো। জামার দোকানে আবার গিয়েছিলাম। আসলে দোষটা আমারই, আমার খেয়াল করা দরকার ছিল আমি যে কীভাবে এসব ভুল করি। কোরবানির নামে আমরা এমন সব কাজকর্ম করি যেগুলো আসলে করা ঠিক না, যেগুলো করলে আসলে আমরা পুণ্যের থেকে পাপের ভাগিদার বেশি হই, সেটা আমরা অনেকেই বুঝতে পারি না। যদিও আমার কাছে এই শার্টটা খুব বেশি পছন্দ হয়েছিল, তারপরও ও যখন চাচ্ছিল না তাই এটা নেওয়ার জন্য ওকে জোর করিনি। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে আমার সেই চ্যানেলটা ঘুরে আসতে পারো। ওখানে আমি প্রতিদিনই শর্টস ভিডিও আপলোড করি। এই গরুটার দাম হচ্ছে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। যখন যে জিনিসটা কম দামে কিনতে যাই তখন সেই জিনিসটা বেশি দামে কেনা হয়ে যায়, আর যখন বেশি দামে কিনতে যাই তখন ওই জিনিসটা কেনাই হয় না। আলহামদুলিল্লাহ, এইভাবে করে কিছু ফল খেতে পারলে অনেক ভালো লাগে। ফলের সিজন আসলে যদি ফল খেতে না পারি তাহলে অনেক খারাপ লাগে। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে এবং পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি। ঈদ মোবারক। সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার অসংখ্য শুভেচ্ছা এবং ভালোবাসা। এখন প্রায় বিকাল পাঁচটা বাজে। আমি বাসা থেকে বের হয়েছি আমার জন্য জুতা কিনবো এবং জায়ার জন্য শার্ট প্যান্ট কিনবো। তোমাদেরকে তো বলেছিলাম জায়ানের জন্য শার্ট প্যান্ট কিনতে হবে, ওর জন্য শার্ট প্যান্ট কেনা হয়নি। এটা হচ্ছে আমাদের পুরো বিল্ডিংয়ের কিছু ভাড়াটিতে কেনা গরু। গরুটা ভালোই হয়েছে, সাত ভাগে গরুটা নেওয়া হয়েছে। এই গরুটার দাম হচ্ছে দুই লাখ দশ হাজার টাকা। সব কিছু মিলিয়েই এই টাকা ধরেছে ওরা। আর সামনে যে গরুটা দেখেছো ওই গরুটা পাশের বিল্ডিংয়ে ভাটিয়ে গরু। কত নিয়েছে সেটা বলতে পারবো না, কারণ কেউ ওরা বলতে পারেনি এটার দাম কত নিয়েছে। মার্কেটে যাবে দেখে জায়ান অনেক খুশি। আসলে বাসা থেকে বের হওয়া হয় না তো, তাই একটু বের হলে অনেক খুশি হয়ে যায় ও। ও আমাকে বলতেছে বাসে করে বেশি দূরে যাওয়া লাগবে কি না। আমি বলতেছি না, বাসে করে যাবো, তবে কাছে, খুব বেশি দূরে না, আমাদের বাসার কাছেই। এই কারণে সে আরও বেশি খুশি হয়ে গিয়েছে। মেয়ে তিনটাকে বাসায় রেখে এসেছি। সারা আসার জন্য অনেক বলেছিল। আমি বললাম তুমি যেয়ে কী করবা, তোমার তো কোনো কাজ নেই, তোমার কাপড় তো আমি বানাতে দিয়ে আসছি, তুমি শুধু শুধু গিয়ে কী করবা, তার চেয়ে বরঞ্চ তুমি ঘরে থাকো, বাচ্চাদের দেখাশোনা করো, আম্মু তোমার জন্য মজা নিয়ে আসবো। এই কথা বলে ওকে বাসায় রেখে এসেছি। জামার দোকানে আবার গিয়েছিলাম। ওখানে যাওয়ার পরে ওনাকে জিজ্ঞেস করাতে উনি বলতেছে আমি তো বুঝতে পারিনি। পরে বলতেছে পঞ্চাশ টাকা বেশি রাখলে কি হয়। তখন আমি বুঝলাম যে উনি ইচ্ছা করে এটা লিখে দিয়েছে, যাতে করে আমি পরবর্তীতে অনেকে পঞ্চাশ টাকা দেই। উনি এই কথাটা আমাকে ওই সময় বলতো তাহলে হয়তো আমি কিছুটা হলে কনসিডার করতাম, বাট উনি আমাকে সেই সময় এই কথাটা না বলে উনি পণ্ডিগিরি করে টাকা বেশি লিখে দিয়েছেন। টাকা কমিয়ে রাখলেও পরে ইচ্ছা করে কিছু টাকা বাড়িয়ে রাখে। আরে বাবা, যদি টাকা বাড়াতেই হয় তাহলে আমি টাকা কমালাম কেন, তাই না? আসলে দোষটা আমারই, আমার খেয়াল করা দরকার ছিল আমি যে কীভাবে এসব ভুল করি। এরপর থেকে সবসময় সব কিছু খেয়াল করব। সবসময় সব কিছু খেয়াল না করলে এরকম সমস্যা পড়তে হয়। ইদানিং জাম খেতে খুব ইচ্ছা করে, যেখানেই জাম দেখি সেখানেই জাম খেয়ে টেস্ট করি মিষ্টি আছে কি না। মিষ্টি হলে নেওয়ার চেষ্টা করি, আর না হলে নেই না। যতবারই জাম খেয়েছি ততবারই টক মিষ্টি পেয়েছি, মিষ্টি পাইনি। জায়ান তো জাম খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, সে জাম খাবে। তাকে একটা দিয়েছিলাম খেতে, সে বলে মিষ্টি আছে, পরে আমি খেয়ে দেখি টক মিষ্টি।
দুই দিন পরে ঈদ, রাস্তায় গরু দেখলেই জিজ্ঞেস করি দাম কত। এখন রাস্তায় কত গরু দেখবো তার হিসাব নেই। আমার প্রিয় লক্ষ্মী আপুরা, এখন পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটি দেখতেছো বাট একটা লাইক করোনি, তারা আপনি যেটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করে অনেক গুণ বেড়ে যায়। আর যদি খুব বেশি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে একটা কমেন্টস করে দিও। তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে। আচ্ছা, তোমরা কি আমার শর্টস ভিডিওগুলো দেখো? আমি কিন্তু প্রতিদিনই শর্টস ভিডিও ছাড়ি। লং ভিডিও ছাড়তে অনেক সময় সময় লাগে, শর্টস ছাড়তে সময় কম লাগে, তাই কম বেশি শর্টস ছাড়া হয়। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে আমার সেই চ্যানেলটা ঘুরে আসতে পারো। ওখানে আমি প্রতিদিনই শর্টস ভিডিও আপলোড করি। আশা করি তোমাদের ভালো লাগবে। আমি চেষ্টা করব প্রতিদিনই লং ভিডিও এবং শর্টস ছাড়ার। তোমরা আমাকে একটু সাপোর্ট করো আপুরা। তোমরা আমাকে সাপোর্ট না করলে আমি কিছুতে সামনে আগাতে পারবো না। অনেক সময় ডিপ্রেসড হয়ে যায়, হতাশ হয়ে যায়, কাজ করতে ইচ্ছা করে না, ভিউজ কমে গেলে কাজও করতে ইচ্ছা করে না। মানে কি বলবো, কাজ করার আগ্রহ হারিয়ে ফেলি। বাসে করে যাব, বাসে করে গেলে দশ টাকা লাগবে, আর রিক্সা করে গেলে চল্লিশ টাকা লাগবে। মানে রিক্সাওয়ালারা অনেক বেশি টাকা চায়। এখন তো ঈদের মৌসুম, টাকা আরও বেশি যাবে। বাসা থেকে বের হতে দেরি হয়ে গিয়েছে, না হলে হেঁটে হেঁটে যেতাম। কারণ এই বাসে ওঠা, বাস থেকে নামা, এটা আসলে অনেক সময় কষ্টকর হয়ে যায়। বাস থেকে নেমেই একটা দৃশ্য দেখলাম, ওটা দেখে আমি এখানে দাঁড়িয়ে গেলাম। একটা গরুকে লেগুনা গাড়ির ভিতরে ঢুকানো হচ্ছে। গরুটা কিছুতেই লেগুনা গাড়ির ভিতরে ঢুকতে চাচ্ছে না, বাট ওকে জোর করে ঢুকাবে ওরা। কেন রে বাবা, এই গাড়ির মধ্যে কি জন্য ওকে নিয়ে যাওয়া লাগবে? হেঁটে হেঁটে গেলে কি হয়, বা ট্রাকে করে গেলে কি হয়? শুধু শুধু কেন এই অবলা প্রাণীকে কষ্ট দিচ্ছ? তুমি কি পারবা এই গাড়ির মধ্যে দাঁড়িয়ে থেকে যেতে? পারবা না। তাহলে একটা পশু কীভাবে যায় এই গাড়ির মধ্যে দাঁড়িয়ে থেকে? যদি এমন হতো যে এখানে বসার জায়গা আছে তাহলে একটা কথা ছিল। তো এখানে তো দাঁড়ানো তো কষ্টকর, মাথা ঠিকমতো দেওয়া যায় না, সেই গরুটা কীভাবে এখানে দাঁড়িয়ে থেকে যাবে? তাছাড়া গাড়িতে গেলে আপ ডাউন করবে, সেক্ষেত্রে গরুটা তো বাড়িও খাবে। সে জিনিসটা কেন বোঝে না এরা? কোরবানির নামে আমরা এমন সব কাজকর্ম করি যেগুলো আসলে করা ঠিক না, যেগুলো করলে আসলে আমরা পুণ্যের থেকে পাপের ভাগিদার বেশি হই, সেটা আমরা অনেকেই বুঝতে পারি না। ছেলের জন্য একটা প্যান্ট পছন্দ করে কিনলাম, তোমরা তো দেখলাই। এই প্যান্টটা জানি খুব পছন্দ হয়েছে, আমার কাছেও ভালো লেগেছে। এবারে বড় দেখেই কিনেছি, ছোট কিনে নি। যতটুকু লম্বা হয় তার থেকে দুই ইঞ্চি বড় কিনেছি। পছন্দ হয়েছে এটা? পছন্দ হয়েছে? জায়নের জুতা কেনার পরে ফুটপাত থেকে জুতা কিনতে আসলাম। বাবুরাবু আমাকে পাঁচশো টাকা দিয়েছিল জুতা কেনার জন্য, তাই আমি ভাবলাম ফুটপাত থেকে কিনলে একটু কম দামে কিনতে পারবো, কিছু টাকা বেঁচে গেলে সেই টাকা দিয়ে আমি আবার অন্য কিছু কিনতে পারবো, এই জন্যই এখানে আসা। ফুটপাতে অনেক সুন্দর সুন্দর জুতা আছে, সব জুতোই পছন্দ হয়। সবগুলোই পায়ে দিয়ে দিয়ে মাপ দিতেছি কোনটা কেমন হয়, কিন্তু যখন আমি দাম করতে যাব তখন দেখলাম দাম একটু কমই আছে। তাই ভাবলাম জুতা দুইটা কিনি, একটা সবসময় স্কুলে যাওয়ার জন্য আর একটা ঈদের জন্য। যেহেতু আমি ঈদের ড্রেস কিনেছি, ওটার সাথে ম্যাচিং করে আরেকটা জুতা কিনি, তাহলে এটা আরও দেখতে ভালো লাগবে, একসাথে দুই কাজ হয়ে যাবে, কি বলো?
সবসময় স্কুলে যাওয়া আসা করার জন্য এই জুতোটা আমার খুব পছন্দ হয়েছে, এইটা আমি কিনে নিয়েছিলাম। আর এটা কিনেছি ঈদে পরার জন্য। কিন্তু এটা কেনার পর দেখলাম সেম দোকানেই গোল্ডেন কালারের একটা শু জুতো আছে। আমি ভাবলাম ওই শু জুতোটা তো আমার ঈদের ড্রেসের সাথে একদম মিলে যাবে, ওটাই নেই, তাহলে আবার এটা নেই কেন? তখন আবার এটা চেঞ্জ করে ওইটা নিলাম। তবে ওইটার দাম একটু বেশি। মহিলাটা একটু বিরক্ত হলেও উনি পরে চেঞ্জ করে দিলেন। এই জুতোটা নিলাম, বলো তো কেমন হয়েছে? আমার ড্রেসের সাথে একদম ম্যাচিং হয়ে গিয়েছে না? তোমরা যারা আমার ঈদের ড্রেস দেখেছো তারা তো জানোই, আর যারা দেখোনি তাদেরকে বলতেছি আমার ঈদের ড্রেসটা গোল্ডেন কালারের, সেটার সাথে এই জুতোটা একদম ম্যাচিং হয়ে গিয়েছে। তোমরা যদি আমার ঈদের ড্রেসটা দেখতে চাও তাহলে আমার চ্যানেলে গিয়ে ঘুরে আসো, ওখানে গেলেই তোমরা আমার ঈদের ড্রেসটা দেখতে পারবে। টাকা বাঁচানোর জন্য ফুটপাত থেকে জুতা কিনলাম, সেই টাকাই খরচ হয়ে গেল। পাঁচশো টাকা বদলে ছশো টাকা খরচ হয়ে গেল। কী লাভ হলো বলো তো? যখন যে জিনিসটা কম দামে কিনতে যাই তখন সেই জিনিসটা বেশি দামে কেনা হয়ে যায়, আর যখন বেশি দামে কিনতে যাই তখন ওই জিনিসটা কেনাই হয় না। জায়ান অনেক টায়ার্ড হয়ে গিয়েছে, পানি খেয়ে নিচ্ছে। এত গরম পড়েছে কি বলবো, গরমে আমাদের অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছে। ভাগ্য ভালো মার্কেটে এসি আসে, নাহলে যে কী অবস্থা হতো আল্লাহই জানে। আমি তো ভয় ভয়ে ছিলাম সেদিনকার মতো না জায়ান আবার অসুস্থ হয়ে যায়। আল্লাহর রহমতে সেরকম কোনো কিছু হয়নি। এই শার্টটা আমার অনেক পছন্দ হয়েছিল, জায়ানের অনেক পছন্দ হয়েছে, কিন্তু দাম এত বেশি তাই আর কিনতে পারলাম না। অনেক দাম শার্টের, সামনের দোকানগুলোতে বেশি দাম, একটু ভিতরে গেলে দাম কম পাওয়া যায়। এই দোকানের শার্টগুলো অনেক সুন্দর আছে, ডিজাইনগুলো আমার কাছে ভালো লেগেছে, কিন্তু দামের কারণে কিনতে পারছি না। এক একটা শার্টের দাম সাতশো থেকে বারোশো টাকা। দাম করলে হয়তো বা ছশো থেকে সাতশো টাকায় নিতে পারবো, কিন্তু আমার কাছে সেই টাকা নেই। আমার কাছে মাত্র চারশো টাকা আছে। এই চারশো টাকা দিয়ে আমি কীভাবে ছেলের জন্য জামা কিনবো সেটাই বুঝতে পারছি না। বাসা থেকে চোদ্দোশো টাকার মতো নিয়ে এসেছিলাম, সেই টাকা থেকে ছশো টাকা দিয়ে জুতা কিনেছি আর সাড়ে তিনশো টাকা দিয়ে জানার জন্য প্যান্ট কিনেছি। হাতে এখন আছে মাত্র চারশো টাকা, এর বেশি কোনো টাকাই নেই। কীভাবে কী করবো কিছুই বুঝতে পারছি না। এই শার্টগুলো সুন্দর আছে। এই দোকান থেকে আমি এর আগেও শার্ট কিনেছিলাম, এখানে দাম একটু কম পাওয়া যায়। জানি না এখন কত দাম নেবে। জায়ান এই ছাই কালারের শার্টটা পছন্দ করেছে, আমি পছন্দ করেছিলাম খয়েরি কালারের শার্টটা, কিন্তু খয়েরি কালার শার্টটা ওর পছন্দ না। এই শার্টটা ওর খুব পছন্দ হয়েছে, কিন্তু শার্টটা ছোটো, এটার আবার বড় সাইজ নেই। খয়েরি কালার শার্টটাও ঠিক হয়, কিন্তু ওর পছন্দ না। আসলে বাসায় ওর খয়েরি কালার শার্টটা আছে, এই কারণে আমি ওকে খুব বেশি জোর করিনি। যদিও আমার কাছে এই শার্টটা খুব বেশি পছন্দ হয়েছিল, তারপরও ও যখন চাচ্ছিল না তাই এটা নেওয়ার জন্য ওকে জোর করিনি। এই শার্টটা কী কালার বলবো, কালোর মধ্যে শার্টটা, এই শার্টটা ওর খুব পছন্দ হয়েছে। তবে আমার কাছে মনে হচ্ছে শার্টটার সাইজটা একটু বড় হবে, এটা ছোটো সাইজও নেই, কিন্তু ও এটাই নিবে বলতেছে। এদিকে দামে হচ্ছে না, দোকানদারও দিতে চাচ্ছে না। উনি বলতেছে এই টাকা দিয়ে খয়েরি কালারটা হবে, কিন্তু ওই শার্টটা হবে না, ওটার দাম আরও বেশি লাগবে। আমার ছেলের মনটা খারাপ হয়ে গেল। আমি দোকানদারকে অনেক রিকোয়েস্ট করাতে উনি রাজি হলো। উনি যখন দেখলো জায়ানের মনটা খারাপ হয়ে গিয়েছে, তখন উনি বললো ঠিক আছে তোমার জন্য এই শার্টটা দিয়ে দিলাম।
জায়ান তো অনেক খুশি হয়ে গিয়েছিল। পঞ্চাশ টাকা বেঁচে গিয়েছিল, সেই পঞ্চাশ টাকা দিয়ে এই বোরখা ক্লিপটা কিনে নিলাম। এটা বোরখার সামনে দেওয়ার জন্য কিনে নিলাম। সুন্দর না ক্লিপটা? ছোট কিন্তু দেখতে অনেক সুন্দর। মার্কেটে গেলেই না আমার কাছে টাকা থাকে না, সব টাকা খরচ করে ফেলি, কোনো টাকাই অবশিষ্ট রাখি না। দেখা যায় যে যাওয়ার সময় হেঁটে হেঁটে যাওয়া লাগে, রিক্সা বা বাস ভাড়া কোনোটাই থাকে না। হেঁটে হেঁটে বাসা যাচ্ছি, প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। আমার অবশ্য হাঁটার অভ্যাস আছে, আমার ছেলেরও হাঁটার অভ্যাস আছে, ও হাঁটতে পারে। যেহেতু আমরা হেঁটে হেঁটে স্কুলে যাই, আবার স্কুল থেকে আসি, তাই সেক্ষেত্রে হাঁটতেও সমস্যা হয় না। এই জায়গায় মোটামুটি রিক্সা চলাচল করে, খুব বেশি ভিড় থাকে না, তাই হাঁটতে অনেক বেশি ভালো লাগে, বাতাসও পাওয়া যায় অনেক। এই দেখো, এই জুতাটা আগে একটু ছিঁড়ে গিয়েছিল, সেই জুতা পরে আমি আবার বের হয়েছি। আসলে জুতা আর নেই। আগের কিছু জুতা আছে, ওগুলো অনেক উঁচু, ওগুলো পরে আসলে হাঁটা যায় না। সিজারে বাচ্চা হওয়ার পরে বেশি উঁচু জুতা পরতেই পারি না। বেশি উঁচু জুতা পরে হাঁটলে পা ব্যথা করে, অনেক কষ্ট হয়ে যায় হাঁটতে। জায়ান বলতেছে, মাম্মা দেখো আকাশে চাঁদ উঠেছে, তাই আমি চাঁদটা দেখলাম, কি সুন্দর লাগছে দেখতে। এই চাঁদের নিচে হাঁটতে অনেক বেশি ভালো লাগতেছে। হাঁটতে হাঁটতে এখানে একটা বিশাল বড় গরু দেখলাম। এই গরুটা অনেক বড়, মোবাইলে অবশ্য সেভাবে বোঝা যায় না, গরুটা অনেক বড়। জানো এই গরুটার দাম কত? এই গরুটার দাম হচ্ছে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। আমি জীবনে কোনো দিন এত দামি গরু দেখিনি, এত বড় গরুও দেখিনি, আজকে প্রথম দেখলাম। জায়ানকে অনেক কষ্টে গরুর সামনে দাঁড় করালাম। ও তো দাঁড়াতে চাচ্ছিল না, ওকে বললাম গরুর সামনে দাঁড়াও, গরুকে ধরো, কিন্তু না, সে দাঁড়াবে না, সে ধরবেও না। অনেক বলে করে রাজি করিয়েছি। দেখো কীভাবে দাঁড়িয়েছে সে। এই মেশিন দিয়ে ফল দিয়ে আইসক্রিম বানায়, এটা দেখে একটু অবাকই হলাম, টাকা থাকলে এটা কিনে খেতাম। রাস্তায় হেঁটে গেলেও সমস্যা, এইটা ওটা খেতে ইচ্ছা করে, এইটা ওটা কিনতে ইচ্ছা করে। যখন আমি টাকা পয়সা খরচ করি না, আমার কাছে টাকা থাকে, তখনও আমি টাকা রাখতে পারি না, হেঁটে হেঁটে গেলেই সব টাকা খরচ হয়ে যায়। জায়ান বিরক্ত হয়ে যাচ্ছিল, বাবা শুধু বলতেছে মাম্মা আর কত দূর, আর কত দূর, মানে ও অস্থির হয়ে যাচ্ছিল। সেই কখন বেরিয়েছে ছেলেটা আমার সাথে, বিরক্ত তো হবেই। এখানে কম টাকা দিয়ে অনেক সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায়, প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর। সামনের গোল্ডেন ব্ল্যাক কালার শাড়িটা আমার অনেক পছন্দ হয়েছে, শাড়িটা অনেক সুন্দর, দামও অনেক কম, টাকা থাকলে কিনে নিতাম। পরে আবার ভাবলাম শাড়িটা কিনলেই বাকি, এই শাড়ির সাথে ম্যাচিং করে ব্লাউজ কিনতে হবে, পেটিকোট কিনতে হবে, কত ঝামেলা, আরও খরচ বেশি, তার থেকে না কেনাই ভালো হয়েছে। রাস্তায় হাঁটলেই শুধু গরু দেখতেছি, গরু আর গরু। কেউ গরু বেঁধে রেখেছে, আবার কেউ গরু নিয়ে যাচ্ছে, মানে চারদিকে শুধু গরুর সমারোহ। এই দৃশ্যটা শুধু Korbani ঈদ আসলেই দেখা যায়, এছাড়া আর কোনো সময় এই দৃশ্য দেখা যায় না। দেশে বাড়িতেও গরু কম দেখা যায়। এখন সবাই আধুনিক হয়ে গিয়েছে, গরু পশু খামার এগুলো মানুষ কমই পালে। এবছরে তালে পানি একবারও খাওয়া হয়নি, খাবো খাবো করে আর খাওয়া হয়নি, কিনতেই পারছি না, এই খরচ সেই খরচ, আর কেনা হচ্ছে না। এখন যাও কম দামে পেলাম, তাও কিনতে পারলাম না।
ইদানিং ভ্যান গাড়িতে কিছু কাঁচের জিনিসপত্র বিক্রি করতে দেখা যায়, এগুলো দেখলে আরও বেশি লোভ লাগে। কি সুন্দর সুন্দর কালেকশন ওদের, দেখো কত সুন্দর বাটি, পিরিচ, বাক্স, এগুলো সবগুলো অনেক সুন্দর। দামও বেশি না, মোটামুটি কম দামেই পাওয়া যায়। মার্কেট থেকে অনেক কম দামে এখানে পাওয়া যায়, মার্কেটে তো এগুলোর দাম অনেক বেশি থাকে। এই দেখো এই কাপগুলো, এই কাপগুলো ভালোই, কিন্তু ছোট হয়ে যায়। আমি যেহেতু চা খাই বা কফি খাই, আমার জন্য একটু বড় কাপ লাগবে, আমাকে একটা কাপ কিনতে হবে। কিন্তু এই কাপগুলো অনেক ছোটো, এগুলো নেওয়া যাবে না, আর একটু বড় দেখে কিনতে হবে যাতে করে চা কফি দুটোই খাওয়া যায়। ঈদের পরে একটা মগ কিনে নেব, সাথে কিছু প্লেটও কিনে নেব, কারণ প্লেটও কমে গিয়েছে। এই হটপটটা আমার অনেক পছন্দ হয়েছে, এটাতে করে জায়নের জন্য খাবার নেওয়া যাবে, দামও কম। এখানে নাকি চার পাঁচ ঘন্টা খাবার গরম থাকে। সেম এরকম পট আর একটু বড়, সেটা আমি দেখেছিলাম নিউ মার্কেটে, সেটার দাম ছিল ছশো টাকা। ওটা নাকি বারো ঘন্টা গরম থাকে। আমার এত বেশি গরম থাকা লাগবে না, চার পাঁচ ঘন্টা গরম থাকলেই হবে। যায় না খাবারটা গরম থাকবে, আর আমি যদি কোনো খাবার নিয়ে যাই সেটাও গরম থাকবে। হাঁটতে হাঁটতে বাসা চলে এলাম, মুচির দোকানে জুতোটা সেলাই করে নিলাম। খুব টায়ার্ড হয়ে গিয়েছি, এই অবস্থায় ছতলা বেয়ে ওঠা অনেক বেশি কষ্টকর হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, উঠতে হবে। এইদিকে আমি আবার টেনশনে আছি, সকিনা চলে এসেছে কি না। আমি তো বাইরে দিয়ে তালা লাগিয়ে যাই, ও এসে যদি আমাকে না পায় তাহলে তো অনেক সমস্যা হয়ে যাবে আমার। রান্না করা হয়নি আমার, ও এসে সবজি কেটে দিলে তারপর রান্না করব। ও না আসলে আমার অনেক দেরি হয়ে যাবে। আমি ঘরে ঢুকলাম, তার কিছুক্ষণ পরে ও আসলো। আল্লাহ পাক রহমত করেছে। ও আসার পরে লাউটা কেটে দিল, সেটাই আমি এখন রান্না করে নিচ্ছি। আমি বাসায় আসার পরে দেখি জুদানা বসে খেলা করতেছে। যে এসে আমাকে দেখলো, আর তা কি কান্না, কি জোরে জোরে সে কান্না করতেছিল, বিশ্বাস করবে না আপুরা। মানে আমি তাকে কোলে না নেওয়া পর্যন্ত তার কান্না থামতেছিলই না। আমি কোলে নিলাম আর সে একদম চুপ হয়ে গেল, মানে চুপ হয়ে গিয়েছে, দুধও খেলো না। মানে সে আমার কাছে আসার জন্য পাগল হয়েছিল। অনেকক্ষণ ধরে সে আমাকে দেখতেছিল না, তাই অস্থির হয়ে গিয়েছিল। কি করবো বলো, ওকে কীভাবে নিব, এত গরম। আমরা তো অনেক কষ্টে গিয়েছি, আসার সময় হেঁটে হেঁটে এসেছি। ওকে নিয়ে গেলে কি আর সেগুলো করতে পারতাম, আরও বেশি অবস্থা খারাপ হয়ে যেত। আর আমার তো হাতে ব্যথা, আমি ওকে নিয়ে বেশিক্ষণ হাঁটতে পারি না। ডিসপেন্সারির একটা আঙ্কেলকে দেখিয়েছিলাম, উনি বলল আমার শরীরে রক্ত কম, আমাকে ভিটামিন খেতে হবে, ভিটামিন খেলে আমার এই হাতে ব্যথা কমে যাবে। আর তাছাড়া উনি আমাকে খেজুর খেতে বললেন, বললেন সকালে দুইটা আর বিকালে দুইটা, এভাবে করে প্রতিদিন চারটা খেজুর খেতে। কীভাবে খাবো, খেজুরের দাম তো অনেক বেশি। বাবুর আব্বু তো ফল কিনেই আনে না, আর সেক্ষেত্রে খেজুর কিনে আনা তো দূরের কথা। মাছ নেই, কতদিন ধরে বলতেছি মাছ আনতে মাছ আনতে, কিন্তু তার মাছ আনার কোনো খবরই নেই। এদিকে Korbani চলে এসেছে, এখন তো মাংস কিনতে হবে, এখন তো মাছ কিনেও লাভ নেই। আমাদের তো Korbani দেওয়া হবে না, তাই আগে থেকে মাংস কিনে রাখতে হবে। Korbani ঈদের দিন মাংস রান্না করে নিব। বাবুরাবু আজকে রাতে টাকা দিলে কালকে গিয়ে Korbani মাংস নিয়ে আসবো, আর যদি পারি তাহলে কিছু ফল ফ্রুটও কিনে নিয়ে আসবো, বাচ্চারা খেতে চায়। তাছাড়া আমারও খেতে খুব ইচ্ছা করে। জাম কিনে নিব আর আম কিনে নিব, এই দুইটা কিনলেই বাচ্চারা অনেক খুশি হয়ে যাবে।
পরের দিন সকালবেলা বাবুরাবু কালকে রাতে লিচু নিয়ে এসেছে। কীভাবে করে যে লিচু আনলো বুঝতে পারলাম না। এমনিতেই বলেছিল লিচু কিনে নিয়ে আসবে, আম কিনে নিয়ে আসবে, কিন্তু উনি যে সত্যি সত্যি লিচু আনবে সেটা ভাবতে পারিনি। অনেক খুশি হয়েছি আমি উনি লিচু কিনে এনেছেন দেখে। পঞ্চাশটা লিচু কিনে এনেছেন, যাক এতেই আমি অনেক খুশি। কালকে দুপুরে জায়ান ফোনে বলতেছিল, বাবা আম খাবো, জাম খাবো, লিচু খাবো। জায়ানের সাথে সায়রাও বলেছিল। লিচুর যে দাম, গত বছরে তিনশো টাকা দিয়ে লিচু কিনে খেয়েছিলাম, পরে দাম কমাতে দুশো টাকা দিয়ে কিনে খেয়েছিলাম, কিন্তু এবারে লিচু এত দাম যে পাঁচশো টাকার নিচে কমতেছেই না। পাঁচশো টাকা দিয়ে লিচু পাওয়া যাবে একশোটা, আর যদি অর্ধেক কিনো তাহলে নিবে আড়াইশো টাকা। চিন্তা করতে পারছো কত দাম বেড়েছে? বাবুরাবু কালকে রাতে বাচ্চাদেরকে লিচু খাইয়ে দিয়েছে, ওরা খেয়ে নিয়েছে। আমি দুইটা খেয়েছিলাম, পরে আর খাইনি। তাই সকালবেলা উঠে কিছু লিচু খেয়ে নিচ্ছি, পরে আর খাওয়ার সময় পাবো না। লিচুগুলো কি মিষ্টি, মাশাল্লাহ, দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক সুস্বাদু। জায়ান তো অনেক খুশি হয়েছে লিচুগুলো দেখে, জায়ানের খুব প্রিয় লিচু। সাউদাও খেয়েছে, চুনেনাকে আমি চিপে রস বের করে খাইয়ে দিয়েছিলাম, ও খেয়েছিল। আলহামদুলিল্লাহ, এভাবে করে কিছু ফল খেতে পারলে অনেক ভালো লাগে। ফলের সিজন আসলে যদি ফল খেতে না পারি তাহলে অনেক খারাপ লাগে। কম করে হোক তারপরও খেতে ভালো লাগে, একদমই খেতে না পারলে অনেক কষ্ট লাগে, মনটাই খারাপ হয়ে যায়। আজ এইটুকুই, আগামী ব্লগে দেখা হবে। সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।